শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকালই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আজকে এত বৃষ্টি ছিল সকালে যে দেখো আমাদের ব্যালকনিটা পুরো জামা কাপড় দিয়ে ভরে গেছে, মনে হচ্ছিল বর্ষাকাল চলে এসেছে, কিন্তু বর্ষাকাল তো আসেনি, কারণ আজকে বৃষ্টি কালকে আবার রোদ, এটাকে বর্ষাকাল বলে না। বর্ষাকাল মানে রেগুলার বৃষ্টি থাকবে, এটা হলো বর্ষাকাল। আমার বেশ ভালো লাগে বর্ষাকাল। তো সকাল সকাল চা করতে চলে এসেছি, আর শাশুড়ি মা আজকে একাই তাড়াতাড়ি উঠে পড়েছে, আর শ্বশুরমশাই কিন্তু আজকে এখনও ওঠেনি। সাথে আমার একজন মামা শ্বশুর এসেছে, উনিও এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি শাশুড়ি মাকে চা দিয়ে দিলাম মুড়ির সাথে। আর এই চা খাওয়ার সময় অনেক গল্প আমাদের। আর তোমাদের দাদাভাইও এখনও ওঠেনি। আর এখানে আমগুলো দেখছো, এগুলো আমাদের পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ির গাছের আম। সারাদিনে এত আম পড়ে যে ওই আমগুলো পাড়ার সবাই নিয়ে খায়। আর আমগুলো সত্যি বলতে দেখতে যেরকম সুন্দর, খেতেও ঠিক সেরকমই সুন্দর। তো ওরা তো এখনও ওঠেনি, তোমাদের দাদাভাই কেবল উঠে বাথরুমে গেল, আর আমি শুয়ে শুয়ে একটু মা বাবার সাথে ফোনে কথা বলছিলাম। আর তারপরে কিন্তু আমার শাশুড়ি মা গিয়েছিল একটা নিমন্ত্রণ বাড়ি, মানে কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়েছে। আমার জন্য আবার সেখান থেকে প্রসাদ দিয়ে দিয়েছে, তার জন্য আবার কী আর বলবো, প্রসাদ খেয়ে নিলাম। আমার ফেভারিট পোলাও ছিল আর পনির ছিল। আর আমার শ্বশুরমশাই আজকে ম্যাগি খেয়েছে, যেটা উনি ইদানিং একটু বেশি খাচ্ছে, আমার হাতের মানে ম্যাগি খেতে ভীষণই ভালোবাসে উনি। তারপরে আজকে করেছিলাম একটু রান্নাঘর সাফসাফাইয়ের কাজ, দেন বেরিয়ে পড়েছিলাম আমার মা বাবার সাথে দেখা করতে। অ্যাকচুয়ালি ষষ্ঠীর কেনাকাটার জন্য, মানে আমার বাবার বাড়ির তরফ থেকে ষষ্ঠীতে যেগুলো আমাদের গিফটস দেবে সেগুলো কেনাকাটা করার জন্য বেরিয়ে পড়েছিলাম আমি, মা, বাবা, বোনও ছিল বাড়িতে। তো তিনজনে মিলে কেনাকাটা করলাম, এরপরে আবার বাড়ি চলে গিয়েছিলাম।
অনেক বেলা হয়ে গেছে, বাড়িতে চলে আসলাম, একটু খেলাম, কারণ আমি কিছু খাইনি। মা অনেকবার করে করে খেতে বললে আমি খেলাম না, কারণ আবার একটু পরে বাইরে বেরোবো। আর এখন জামা কাপড় তুলতে আসলাম ছাদে, চলো জামা কাপড়গুলো তুলে নিই ফটাফট।
তারপর আবার বেরিয়ে পড়েছিলাম শাশুড়ি মার সাথে আমার মায়ের জন্য শাড়ি কিনতে। তো তারপর চলে গিয়েছিলাম একটা কসমেটিক্সের দোকানে। তো এতটুকুই ছিল ব্লগ।